وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد: ما أصابكم من مصيبة فبما كسبت أيديكم. قال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم، ولكن ينظر إلى قلوبكم ونياتكم. وقال النبي صلى الله عليه وسلم: من قال بسم الله الرحمن الرحيم مرة لم يبق من ذنوبه ذرة. وقال تعالى شان حبيبه محمد رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. উপস্থিত তফসিরুল কোরআন মাহফিলের মাননীয় সভাপতি সাহেব, অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম এবং এই তফসিরুল কোরআন মাহফিলের আয়োজক যুবক ভাইয়েরা, এলাকাবাসী, পর্দার আড়ালে সম্মানিতা পর্দানিশী মা বোনেরা, আল্লাহর শুকরিয়া। এমন এক ব্যতিক্রমী মাহফিল, যে মাহফিলো হাদিস শরীফের মধ্যে আইছে, নেক মাহফিল অকলো অসংখ্য রহমতর ফিরিস্তা থাকইন। আসমান তনে একটা সুই যদি ফালানি হয়, তাহলে ইটা ফিরিস্তা অকলর উপরে পড়ি যাউক্কা। সুবহানাল্লাহ। সময় কম, সামান্য আলোচনা করমু, শুধু বিসমিল্লাহর তাফসীরটা আমি করমু, আর যে আয়াত পড়ছিলাম, আয়াতর সংক্ষেপ তাফসীর করমু। আমি পড়ছিলাম কোরআন শরীফর পবিত্র আয়াত, "وما خلقت الجن والإنس إلا ليعبدون।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি মানব এবং জিন জাতিরে সৃষ্টি করছি আমার উপাসনা, আমার ইবাদত করার লাগি।
আল্লায় দুইটা জাতরে সৃষ্টি করছইন তান ইবাদত করার লাগি, আর দুইটা জাতর লাগি আল্লায় জাহান্নামও সৃষ্টি করছইন। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। আল্লায় কইরা, বন্দারে, আমি তোমাদেরকে সৃষ্টি করছি আমার ইবাদত বন্দেগি করার লাগি, এবং তোমাদের পরে জিন্নাত জাত, তোমাদের আগে আমি এই পৃথিবীতে জিন্নাত জাত পাঠিয়েছিলাম, এই জিন্নাত জাতে আমার ইবাদত করার লাগি আমি পাঠাইছি। আর আবার তোমাদের জন্য আমি চরিত্রের কারণে আমি দুই গুরার লাগি আবার জাহান্নাম সৃষ্টি করছি। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। দুই গুরার লাগি আমি জাহান্নাম সৃষ্টি করছি, এক গুরা অইলো গিয়া ইনসান এবং এক গুরা অইলো জিন্নাত। এই দুই গুরার লাগি রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করছইন। শুধু এই জমিনে যদি আমরা ভালা কাম করিয়া যাই, তাইলে কবরো যাওয়ার পরে আমাদের শান্তি অইবো, আরামে যাইবো। মৃত্যুর পরে কবর এমন ভয়ঙ্কর জাগা, যে জাগাত যাইতে অইলে যদি ভালা আমল লইয়া যাও না, তাইলে কবর শান্তির জাগা নায়, কষ্টর জাগা অইয়া থাকলো গিয়া। সুতরাং রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "وما أصابتكم من مصيبة فبما كسبت أيديكم।" এই জমিনো যত মুসিবত আসে আমাদের উপরে, সব কিছু আমাদের হাতের কামাই। অর্থাৎ আমরা পাপ করি, পাপের ফল অইলো গিয়া এত জুলুম আর জুলুম। আমরা কোরআন হাদিস তনে সরি গেছি গিয়া। আল্লামা ইকবালে কইন, "یہ زمانہ میں معزز تھے مسلمان ہو کر، اور تم خوار بنے ہو تارکِ قرآن ہو کر۔" আগর যুগের মুসলমানরা কোরআন হাদিস মোতাবিক জীবন যাপন করছে, কোরআন হাদিস মোতাবিক চলাফিরা করছে, তাই মানুষ শান্তিতে আছিল। এখন আমরা কোরআন হাদিস তনে দূরে সরি গেছি, দুনিয়ার মহব্বতো পড়ি গেছি, শুধু দুনিয়ায় দুনিয়ায় কিভাবে আমরা খাইতাম, দুনিয়াত কিলা অইতো। 80 বছর বয়স্ক বৃদ্ধ চায় আরো নি কয়টা দিন আরো বিল্ডিং আরো খান বানাইতাম চাই। আমরা যেন মুসাফির, এক জাগা তনে আরো জাগাত যাই, আমরা কিছুদিন পরে আবার ঘুরিয়া আই। কুটুম বাড়ি যাই, আত্মীয় বাড়ি যাই, আমরা স্থায়ী থাকার লাগি যাইনি, কয়দিন পরে আমরা ঘুরিয়া আইমু, এই ভাবনা নিয়া যাই। সুতরাং এই দুনিয়াটা অইলো গিয়া মুসাফিরখানা। আপনার বাড়িত আগে আপনার বাবা ছিলা, এর আগে আপনার দাদা ছিলা, এরপরে আপনে মালিকানা পাইছইন, স্থায়ী জাগা নায়। সুতরাং যদি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, বালা কাম বালা আমল করিয়া এই জমিন তনে আপনে বিদায় নেইন, তাইলে আপনে জন্নতি বনবা। আর খারাপ আমল লইয়া যদি আপনে কবরবাসী অইন, তাইলে আপনে জাহান্নামী বনিয়া কবরো গেলা। কিতাবর মধ্যে লেখছইন বিসমিল্লাহ তাফসীর।
মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকা মিন যুনুবিহি যাররাতান। তিরমিজি শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমার কোন উম্মত যদি একবার খুলুস নিয়তে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, তাহলে তার শরীরের সমস্ত সগীরা গুনাহ রব্বুল আলামিন মাফ করিয়া দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। একবার বিসমিল্লাহ বলে 190 নেকি মিলে। তাফসীরের কিতাবের মধ্যে লেখছেন, এক অক্ষর যদি আপনি কোরআন শরীফের পড়েন তাহলে 10 নেকি। এই বিসমিল্লাহর মধ্যে আছে 19টা অক্ষর, সুতরাং একবার যদি বিসমিল্লাহ পড়ো তাহলে 190 নেকি আপনার আমলনামার মধ্যে লেখা হইল। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, নবীজি ফরমান, আমার কোন উম্মত যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তাহলে নামায়ে আমলের মধ্যে 10,000 নেকি লেখা হয়, 10,000 গুনারে মিটাইয়া দেওয়া হয়, 10,000 দরজারে বুলন্দ করিয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে কোনো কাজ কারবার ব্যবসা বাণিজ্য আপনি বিসমিল্লাহ কইয়া যদি করেন তাহলে বরকত হইব। আমরা নবীর তরিকা তনে দূরে সরি গেছি গিয়া, সুতরাং সব দিকে আমরা মুসিবত আর মুসিবত। মৌলারে বলিয়া দুনিয়ার মহব্বত ফড়িয়া আমরা হাবুডুবু খাইয়া, সুতরাং আমাদের উপরে মুসিবত ছাড়েন না। আল্লাহর কোরআন তনে আমরা দূরে সরি গেছি গিয়া, নবীর হাদিস তনে আমরা দূরে সরি গেছি গিয়া। এত গুরুত্ব লেখছেন বিসমিল্লাহর মধ্যে। দিনে রাইতে কয়টা ঘন্টা আমরা মাঝে আছে? 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে 5টা ঘন্টা হইলে 5 ওয়াক্ত নামাজের লাগি রাব্বুল আলামিনে নির্দিষ্ট করিয়া রাখছেন। 24 ঘন্টা 5 বাদ দিলে রইল কয় ঘন্টা? 19 ঘন্টা। ও রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বিসমিল্লাহ নাজিল করছেন, বিসমিল্লাহর মধ্যে 19টা অক্ষর দিয়া। যদি আমার কোনো উম্মতে, নবীজি কইরা, যদি আমার কোনো উম্মতে ফজরের নামাজ পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া ঘর তনে বাইর হয়, জোয়ারের সময় পর্যন্ত আমার বান্দা যে রাস্তা বিরা হাঁটাফেরা করছে, ব্যবসা বাণিজ্য করছে, বন্ধ কাজ করছে, সব কিছু তার নামা আমলের মধ্যে নফল ইবাদত হিসাবে লেখা হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু বিসমিল্লাহ পড়ে যদি আপনি আরম্ভ করেন, শর্ত লাগবো নমাজ, নমাজ ছাড়িয়ে হইত না। আরবার নবীজি ফরমান, আমার কোন উম্মতে ফজরের নামাজ পড়িয়া, সাহাবারা প্রশ্ন করলা যখন এই আয়াত নাজিল হয়, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ সরাসরি জানাইছেন আমি তোমরারে সৃষ্টি করছি জিন্নাত এবং ইনসান আমার গোলামির লাগি। সাহাবা কেরামরা কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমরা বিবাহ বাদ দিলাই, আত্মীয় স্বজন সব বাদ দিয়ে আমরা মসজিদে শুধু আল্লাহ আল্লাহ করি। আয়াত তো করা ইবাদতের লাগি আমরা সৃষ্টি করছেন। সাহাবা কেরামরা প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে আমরা বিবাহ শাদী সব কিছু বাদ দিয়ে আমরা শুধু মসজিদে নববীত বইয়া আল্লাহ আল্লাহ করি।
নবীজি কইলা, না রে সাহাবীরা, না রে, যদি ফজর নামাজ পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া জোহর পর্যন্ত, ফজর নামাজ পড়িয়া বিসমিল্লাহ পড়িয়া জোহর নামাজের আগ পর্যন্ত আটা ফিরা, গাড়ি চালানি, ব্যবসা বাণিজ্য, কাজ কারবার যা কিছু করবা আপনার নামায় আমলের মধ্যে নেকি লেখা হইব, নফল ইবাদতের সওয়াব লেখা হইব। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আমার নবীজি কইলা, হে আমার সাহাবীরা, যদি তুমি তাইন জোহর নামাজ পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া আসর আগ পর্যন্ত যা কিছু করবা, ব্যবসা বাণিজ্য, চলাফেরা, গাড়ি চালানি, যা কিছু বৈধ কাম করবা, সব কিছু আসর আগ পর্যন্ত তোমাদের আমলনামার মধ্যে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইতে কোনো কষ্ট নেই, বিসমিল্লাহ কেন কইছেন? ও ওখানের মাঝে তো মামলা। সুতরাং নবীজি কইলা, এক আলিমে আর আওয়ামে হইল গিয়া নবী আর উম্মতর মধ্যে যতখান পার্থক্য, এক আলিমে আর আওয়ামুন নাসে অতখান পার্থক্য কোন কারণে? আপনার তো আলিমে বেশ জানইন, আপনে সারা রাইত মাছ জাল বাইয়া যা পাইতা তাইন এমন জায়গা জাল পাতাইবা, আপনার 1 ঘন্টার মধ্যে কলই ভরিয়া বাড়িত লইয়া আইবা। আছে না নি? তাহলে এমন এক জিনিস হাদিস জানা আছে নবীজির, 1 ঘন্টা যদি আপনার জপইন তাহলে লাখ লাখ নেকির মালিক। আপনে সারা রাইত না জানিয়া গেছিতরা, আর সারা রাইত অগমাও কররা, কিন্তু লাস্টে নেকি অল্প। আল্লাহর হাবিবর সাহাবীরা কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে কি রাসূলুল্লাহ কইলা, হে আমার সাহাবীরা রে, যদি আসর নামাজ পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া মাগরিব পর্যন্ত যা কিছু করবা, বৈধ কারবার, ব্যবসা বাণিজ্য যা কিছু করবা, বিসমিল্লাহর বরকতে আসর পর্যন্ত, মাগরিব পর্যন্ত সবগুলা ডাইন কান্দর যেন নেকি লেখনেওয়ালা ফিরিস্তা আছইন, শুধু নফল ইবাদতর সওয়াব লেখবা। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আবার নবীজি ফরমাইন, মাগরিবর নামাজ পড়িয়া আমার কোন উম্মতে যদি বিসমিল্লাহ পড়িয়া ঘর তনে বাহির হয়, এশার আগ পর্যন্ত যদি এ চলাফেরা করে, ব্যবসা বাণিজ্য করে, কাজ কারবার করে, যা কিছু করব, বিসমিল্লাহ কইয়া যদি একজন মহিলায় বাড়ির কাজ কারবার শুরু করে, তাহলে যতক্ষণ করব ততক্ষণ পর্যন্ত আমলনামার মধ্যে নফল ইবাদতর সওয়াব লেখা অইব। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আবার সাহাবা কেরাম কইলা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এশার নামাজ পড়িয়ার পরে কি সওয়াব? দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইলা, ও সাহাবীরা রে, যদি এশার নামাজ পড়িয়া ডাইন করটে তুমি তাইন ঘুমাও, আর ফজরের সময় উঠিয়া ফজরের নামাজ পড়ো, সাহাবীরা রে, এই ঘুমটা, সমস্ত রাইতকুর ঘুমটা তোমার নামায় আমলের মধ্যে ইবাদত লেখা অইব। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমার নবীর তরিকা মতো যা কিছু করবায়, জীবনে বিপদ আইতো নায়। আর নবীর তরিকা তনে যদি আমরা বিচ্যুত অই যাই গিয়া, সরি যাই গিয়া, তাইলে সময় সময়, ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে আমরার উপরে আল্লাহর মুসিবত খালি লাগতে থাকবো।
সুতরাং আমরা নবীর তরিকা মতো চলতে হইব। আজান হয়ে গেছে। সুতরাং সবতার পিছনে হইলেও নমাজ, নমাজ ছাড়িয়া কোনো ইবাদতে কাম হইতো নাই। আপনি মসজিদ ফাঁসখান বানাইলেন আপনি, আর নমাজ নাই, খালি সিন্নি করা বছরে বছরে মা বাবার লাগি আপনার নমাজ নাই, কোনো ফায়দা হইতো নাই। আর অনেক জিনিস আছিল, সময় কম, কিন্তু আর শ্রোতা না থাকলে তো আলোচনা করাও যায় না, কারণ ইলিম হইল গিয়া আল্লাহর দান, আল্লাহ যা কর তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া। আল্লাহ আমরা আমলের তৌফিক দিত, আর নমাজ উপরে আমরা আমল করতাম। আর পর্দানশীন মা বোন যারা আছেন এরাও বিসমিল্লাহ হইয়া সব কিছু আরম্ভ করবা। একবার বিসমিল্লাহ হইলে 190 নাকি পাইলা আমল নামাত, এরপরে যত কাম করবা আপনার খালি নফল ইবাদতের সব লেখা হইব, কিতাব বলে আসছেন। আর অন্য আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।